হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। তো দেখো মায়েদের বাড়ি এসেছি। মায়েদের বাড়িতে প্রচুর গাছ আছে, সেই গাছে দেখো পাখির ডিম থেকে বাচ্চা হয়েছে, আর কি সুন্দর লাগছে দেখো দেখতে। তো দেখো মায়ের এরই মধ্যে অনেক কিছু রান্নাও হয়ে গেছে। আর দেখো পটল ভাজা হয়েছে, করলা আলু পেঁয়াজ দিয়ে ভাজি হয়েছে, আর হবে দেখো মাটন। তো মাটনটা ধুয়ে রেডি করে এখানে রাখা আছে, আছে আমের চাটনি। তো দেখো এখানে পেঁয়াজ টিয়াজ দিয়ে এখন ভাজা হচ্ছে, মাটন হবে বলে। আর এরই মধ্যে দেখো আমার ঘুম থেকে উঠেছি, তার মধ্যেই মায়ের এখানে আলু ভাজা সবই হয়েই গেছে। আর আমি এখন বিছানা টিছানা পরিষ্কার করে নিলাম। আর এখন তো শ্রী এসেছে, দিদি এসেছে, দিদির তো পা ভেঙে গেছে, আর পরে তোমাদের দিদিকেও দেখাবো। আর দেখো এখানে মাটনটা কষা হচ্ছে, কষা হয়েই এসেছে, আলু টালু দিয়ে সব হয়েই গেছে। তো খাওয়া দাওয়ার সময় আর ভিডিও করা সম্ভব হয়নি। আর এখন দেখো এখানে মধুরা খেলা করছে, আর মা এখানে দেখো ও সেই টুলটাকে নিয়ে খেলছে, আর মা এখানে বসে আছে পাহারা দিচ্ছে। আর সন্ধ্যাবেলা দেখো ভেজিটেবিল সস আর স্যালাড খাওয়া হচ্ছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আজকের মতন আবার টাটা।